আমরা প্রত্যেক দায়ী, এই উম্মতের প্রত্যেক দায়ী, প্রত্যেক দিনের রিপ্রেজেন্টেটিভ, প্রত্যেকে নিজের জীবনও দিনটে বাস্তবায়িত করিয়া অন্যান্য জাতি জনগোষ্ঠীর কাছে দিন তুলিয়া ধরতে লাগবে। এর মধ্যে একটা হইল যে শালীনতা এবং বেহায়াইর এবং নির্লজ্জতার খাস তাকি বাসা, জিনা তাকি বাসা। এটা জরুরত আসলো আমরা উম্মতর ছেলে এবং মেয়েরা যারা স্কুলও পড়িতরা, যারা কলেজও পড়িতরা, যারা ইউনিভার্সিটিতে পড়িতরা, এরার লাগি এরার দায়িত্ব আসলো যে এরা নিজরে হারাম রিলেশনশিপ তাকি বাঁচাইতা, এরা নিজরে জিনা তাকি বাঁচাইতা, এরা নিজরে এই ধরনের গুনার খাস তাকি বাঁচাইতা এবং অন্যান্য জাতি জনগোষ্ঠীর কাছে একটা নিদর্শন রাখতা যে এই উম্মতর ছেলেমেয়েরা তারা হারাম রিলেশনশিপও যায় না। আজকে দুর্ভাগ্যের ব্যাপার, আমরা ছেলেমেয়েরা হারাম রিলেশনশিপও প্রত্যেকটা স্কুলও, প্রত্যেকটা কলেজও, প্রত্যেকটা ইউনিভার্সিটির আপনার ছেলেমেয়েরার মধ্যে হারাম রিলেশনশিপ, এমনকি জিনার অবস্থা পর্যন্ত পৌঁছে যায়। এর কারণ কিতা? কারণ হইল গিয়া যে আমরা আমরা ছেলেমেয়েরারে পর্যাপ্ত পরিমাণে দিনর জ্ঞান দিয়ার না, আমরা ছেলেমেয়েরা পর্যাপ্ত পরিমাণে দিনর জ্ঞান পার না। তো প্রথমত তারার পর্যাপ্ত পরিমাণে দিনর জ্ঞানের ব্যবস্থা করতাম, উলামা একরামর লগে তারার সম্পর্ক করাইতাম, দিনী কিতাব হল তারারে পড়াইতাম, উলামা একরামর তত্ত্বাবধানে দিনী তরবিয়ত তারার করাইতাম। আর আমরা মা বাবা যারা, আমরারও দায়িত্ব যে আমরার ছেলেমেয়েরারে আমরা অন্তত যখন তারা বালিগ হই তারারে বুঝাইতাম যে তুমি তোমার ইজ্জতের হেফাজত করিও। প্রত্যেক বাবার দায়িত্ব নিজের ছেলেরে বুঝানি যে তুমি তোমার যৌবনের হেফাজত করিও। প্রত্যেক মার দায়িত্ব নিজের মেয়েরে বুঝানি তুমি তোমার যৌবনের হেফাজত করিও। আল্লাহ তাআলা কত সুন্দর আন্দাজে কোরআনে পাক এই তরবিয়ত করছেন, ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ তাআলা কিভাবে তরবিয়ত করছেন? কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি মুমিনিন হলরে কইন যে তুমি তাই তোমার দৃষ্টিরে নিচে রাখিও, গায়র মাহরামর দিকে দেখিও না। কুল লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন। হে নবী, আপনি মুমিন মহিলা হলরে কইন তারাও যাতে তারার দৃষ্টিরে নিচে রাখে। ওটার নাম হইল ইসলাম, ওটা হইল কোরআনের তরবিয়ত। আমরা আমরা ছেলেমেয়েরারে আজকে সেই তরবিয়ত করি আর না, যার কারণে আমরা প্রত্যেকে ভুক্তভোগী। তাই আমি বিশেষ করে গার্জেন যারা, আমি অনুরোধ করবো আপনার ছেলেমেয়েরারে বুঝায় এবং তারারে দিনী শিক্ষা দেন, তারারে দিনী পরিবেশ দেন, তারারে উলামা একরামর সম্পর্কে লগে সম্পর্কিত করইন, আউলিয়া একরামর লগে সম্পর্কিত করইন, জিক্রর লগে জুড়িয়া দেন। এইগুলা ও জিনিস যে জিনিস দ্বারা মানুষে গুনাহ তাকি বাঁচাইতে পারে। একটা আমি কইছিলাম দাজ্জালি ফিতনা তাকি ইমানের হেফাজত কিলা, প্রোটেক্টেড মাহল, প্রোটেক্টেড পরিবেশও আপনি ঢুকি যাইতা, যেটা আসহাবে কাহাফর ঘটনার দ্বারা আল্লাহ তাআলা দেখাইছেন। এখন আপনি সব তো আর মাদ্রাসা তাইতা নাই, মাত্র 1%, 2%, 3% মাদ্রাসা তাইবা, বাকি আপনার 95-6% পপুলেশনে কিতা কর্তা, তারা তার ইমানের হেফাজত কিভাবে কর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর তরিকা বর্ণনা করিয়া দিলেইছেন, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিক লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়া লান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা। হে নবী, আপনি আপনার উপরে যে কিতাব অবতরণ করা হইছে ওটা তিলাওয়াত করুন। কোরআনের তিলাওয়াত, কোরআনের সাহারা, অর্থাৎ কোরআনের দর্স এবং কোরআনের তরবিয়ত লইতা আমরা যুব সমাজ এবং প্রত্যেক মুসলমানে, প্রত্যেক মুসলমানের লাগি কোরআন বুঝা এবং বুঝার মেহনত করা জরুরি, যার দ্বারা আমরা নিজের তরবিয়ত করতাম পারি এবং দিনের উপরে আমরা থাকতাম পারি, গুনাহ থেকে বাঁচতাম পারি। এটা প্রোটেকশন, এটা পিপিই কিট। যেভাবে কোভিডের সময় আমরা দেখছি, ইয়া তো আমরা গড় রইতাম, আর যদি বারোইতে হয় আইসিইউত কোনো পেশেন্ট আছেন তান দ্বারও যাইতে হয়, আরো কোনো বেমারি আছেন তান দ্বারও যাইতে হয়, পিপিই কিট লাগাইতে লাগবো, মাস্ক লাগাইতে লাগবো, গ্লাভস লাগাইতে লাগবো, ফুল প্রোটেক্টেড হইয়া আপনার বারোইতে লাগবো। আমরার বর্তমান যে পরিবেশ, আপনার শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ হোক বা জব প্লেস যেগুলা সেইগুলার পরিবেশ হোক বা যেগুলা ওয়ার্ক প্লেস যেখানে আপনি কাজ করেন তা হইন, আজকের যে পরিবেশ যেটা দাজ্জালি ফিতনা চতুর্দিকে, যেখানে উরিয়ানিয়ত, যেখানে নগ্নতা, যেখানে বেহায়াই, যেখানে নির্লজ্জতা, যেখানে অশালীনতা, যে চতুর্দিকে আপনার বদ্দিনী নিজাম, এটা তাকে বাঁচিতে হইলে আপনার কোরআনের তরবিয়ত লাগবে। এক নম্বর। এই 50 এবং 60 বছর বা 70 বছরের একটা জীবনকে অতিবাহিত করাত আমরা আইছি না। আমরা জীবনের একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। আমরা জীবনের উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে, আমরা জীবনের টার্গেট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে সন্তুষ্ট করা, তানে রাজি করা। কিভাবে রাজি করতাম? তান অনুসরণের মাধ্যমে, তান দাসত্বের মাধ্যমে, তান গোলামির মাধ্যমে, তান কথা মতো জীবন অতিবাহিত করার মাধ্যমে একজন ভালো মানুষ হিসাবে, সভ্য মানুষ হিসাবে জীবন অতিবাহিত করিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে আমরা সন্তুষ্ট করতাম। ইসলাম ও জিনিসের নাম। ইসলাম শব্দের অর্থ হইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে নত হয়ে যাওয়া। আপনার কোনো মর্জি থাকতো না, আপনার কোনো ইচ্ছা, আপনার কোনো মত, আপনি আপনার মর্জিতে জীবন অতিবাহিত করতে না। আপনার জীবনের প্রত্যেকটা ডিসিশন, প্রত্যেকটা সিদ্ধান্ত, প্রত্যেকটা কাজ, আপনার জীবনের প্রত্যেকটা কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশের সামনে রাখিয়া হইত। ওটার নাম ইসলাম। তো আমার দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার উপরে বড় ইহসান করছেন যে আল্লাহ তাআলারে রাজি কিভাবে করতাম, কিভাবে নিজরে ভালো এবং আদর্শ মানুষ বানাইতাম। এর লাগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিকে রাসূল হল প্রেরণ করছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের উপরে বড় দয়া করছেন, ইহসান করছেন যে আল্লাহ তাআলা মানুষটাকে কিছু রাসূল হল পাঠাইছেন যারা কোরআনে পাক তিলাওয়াত করিয়া শুনাইবা, কোরআনের শিক্ষা দিবা, হিকমতের শিক্ষা দিবা, মানুষরে পাক করবা।
অন্যদিকে আল্লাহ তাআলা কোরআনে পাক অবতরণ করছেন, যেটা আল্লাহ তাআলার কালাম এবং যেটাও আল্লাহ তাআলার আমরার উপরে নিয়ামত এবং যেটার শুকর আদা করা আল্লাহ তাআলা শিখাইছেন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব, সমগ্র প্রশংসা ও আল্লাহর যাইন তান বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল কিতাব অর্থাৎ কোরআন অবতরণ করছেন, কোরআন নাজিল করছেন। তো আলোচনা করার যাইতাম না, তো আমিও কথা কইতাম সাইয়ার যে দিন শরীয়ত এইগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় ইহসান, বড় দয়া আমরার উপরে। আজকে এই দিনের কারণে আমরা ভালো মানুষ হিসাবে নিজরে গড়িয়া তুলতাম পারমু, নিজের সভ্য হিসাবে গড়িয়া তুলতাম পারমু, দায়িত্বশীল হিসাবে নিজরে গড়িয়া তুলতাম পারমু। আর এই দায়িত্বশীলতা, যে দায়িত্বশীলতা আল্লাহ তাআলার প্রতি, কোরআনের প্রথম আয়াতেও আল্লাহ তাআলা এই দায়িত্বশীলতার শিক্ষা দিয়েছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার প্রতিপালকের নাম নিয়ে পড়ো। আল্লাহ তাআলার নাম লইয়া পড়িতা, আপনার পড়াটা এটা অ্যাকাউন্টেবল টু আল্লাহ। আপনার পড়া এবং আপনার পড়ার দ্বারা যেটা আপনি অর্জন করবা এটা দায়বদ্ধ থাকতো আল্লাহর প্রতি। আপনার শিক্ষা দায়বদ্ধ থাকতো আল্লাহর প্রতি, আপনার জীবন দায়বদ্ধ থাকতো আল্লাহর প্রতি। জীবনের প্রতিটা মুহূর্তে আপনি এই কথা মনে করতা যে আমি আল্লাহর গোলাম এবং আল্লাহর কাছে গিয়ে জবাব দিতে লাগবো। যেটারে আপনি নজরিয়ায় আখিরাত কইন, ফিকরে আখিরাত কইন, আখিরাতের আকীদা কইন, যেটার দ্বারা এই উম্মতের মধ্যে পরিবর্তন আনা হইছে এবং মানুষরে পূর্ণাঙ্গ এবং আদর্শ সভ্য মানুষ হিসাবে গড়িয়া তোলা হইছে। নতুবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগ তাশরীফ আনসলা, সেই যুগের হালাত দেখুন। সেই যুগ মানুষ তার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যরে জানতো না, মানুষ স্বার্থপর আসলো। মানুষে মনে করত যে আমরা যে জীবন অতিবাহিত করি আর ওটাও আমরা আলটিমেট লাইফ। ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। মানুষে কথা কইতো যে আমরা এই দুনিয়ার জীবন যেটা আমরা জীবিত আছি এবং যেখানে আমরা মরমু ওটাও আমরার জীবন, আর কিচ্ছু নাই। ওয়া মা নাহনু বিমাবউসিন, আমরা রে আর উঠানি হইতো নাই। তারার কাছে ফিকরে আখিরাত আসলো না, আকীদায়ে আখিরাত আসলো না, যার কারণে তো তারা মনে করত এই জীবন পাইছি 60 বছরের 50 বছরের জীবন, ওটারে উপভোগ করো। এই জীবন ওখানে যত দৌলত জমা করতে পারো করো, এর লাগি নৈতিকভাবে হোক অনৈতিকভাবে হোক যেভাবে করতে লাগে এই দুনিয়ার উপরে আইয়াশি করো, কারণ জবাব তো কেউরে দেওয়া লাগতো না। এই নজরিয়া আসলো। আল্লাহ রসুল আলাইহি সালাতু ওয়াস সালামে মানুষরে আখিরাতর ফিক্র এর ট্রেনিং দিছেন, এর তরবিয়ত করছেন যে তোমার এই জীবন আসল জীবন নাই, এই জীবন আল্লাহ তাআলা দিছেন পরীক্ষার জীবন। তুমি ভালো মানুষ হিসাবে নিজের জীবন অতিবাহিত করতায়, তুমি তোমার ঈমান প্রমাণিত করতায়, তুমি আমলে সালেহ এই জীবনও করতায়, ভালো কাজ করতায়, সৎ কাজ করতায়, আল্লাহরে রাজি করতায়, যাতে কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে তুমি এমন ভাবে খাড়া হইতে পারো যে আল্লাহ তাআলা তোমার উপরে সন্তুষ্ট থাকুন। এই ফিক্র, এই চিন্তা প্রত্যেক মানুষের মধ্যে থাকতে লাগবে। আর এটা ও চিন্তা যে চিন্তার দ্বারা পুরা সমাজ পরিবর্তন হইছে, পুরা এক সুসংগঠিত এই উম্মত এক সুসংগঠিত উম্মত হিসাবে গঠিত হইছে, সাহাবা একরামর জমাত গঠিত হইছে। আরব জাতি যারার জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য আসলো না, তারার মধ্যে থেকে বারইয়া সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নিজের এমন ভাবে গঠিত করছেন যে এখন তারার জীবন, তারার মরণ, তারার সব কিছু আল্লাহ এবং আল্লাহর রাসূলের লাগি কুরবান হয়ে গেছে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা তার জান এবং মাল ক্রয় করিলাইছেন জান্নাতের বিনিময়ে। তো জান্নাতও যাওয়া, জান্নাতও আমরা কিভাবে যাইমু? জান্নাতও যাইতে হইলে আমরার জান, আমরার মাল, আমরার ইচ্ছা, আমরার মত, আমরার এক্সপেকটেশন, আমরার ডিজায়ার্স, এভরিথিং আপনি আল্লাহর লাগি কুরবান করতে লাগবো। অর্থাৎ আল্লাহর অনুসরণে আপনার জীবনটা অতিবাহিত করতে লাগবো। আমার দোস্ত হল, এটা কোন সময় সম্ভব হইব, কিভাবে আমরা বুঝবো, এর লাগে ইলম দরকার, ইলম দরকার, দিনের জ্ঞান অর্জন করা দরকার। তো আমি আপনার সামনে হাদিস পড়েছিলাম, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দিনের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। উলামা একরাম এটারে দুই ভাগে ভাগ করছে। একটা হইল সব মুসলমানের লাগি, সেও এটা তাকে বাকি না, এটা হইল ফরজে আইন, যেটারে দিনের বেসিক জ্ঞান খোয়া হয়, বুনিয়াদি জ্ঞান খোয়া হয়। উলামা একরামে লেখছেন যে পরিমাণ জ্ঞান না হইলে আপনি দিন ও শরীয়তের উপরে চলতে পারতেন না, সেই পরিমাণ জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ, ফরজে আইন। যেমন নামাজ না জানলে, নামাজের ইলম না থাকলে আপনি নামাজ পড়িতে পারতেন না, যেমন রোজার ইলম না থাকলে রোজা রাখতে পারত নাই, যেমন খেরোর উপরে যদি যাকাত ফরজ হয় তার লাগি যাকাতের ইলম অর্জন করাও ফরজ, খেরোর উপরে হজ ফরজ হইলে তার লাগি হজ শিখা ফরজ। ঠিক এইভাবে কেউ ব্যবসা বাণিজ্য করলে ব্যবসা বাণিজ্য হালাল হারাম সম্পর্কে জানা তার লাগি ফরজ। যে মানুষে বিবাহ করে তার লাগি বিবাহিত জীবনের দায়িত্ব কিতা এটা জানা ফরজ। পাত্রর লাগি পাত্রীর লাগি অসংখ্য জিনিস আছে এইরকম।
তো যে সমস্ত জ্ঞান ছাড়া আমরা জীবনরে দিনের উপরে, শরীয়তের উপরে চালাইতাম পারতাম না, সেই জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ, ফরজে আইন। যেভাবে নমাজ ফরজ, যেভাবে রোজা ফরজ। আর আরেক লেভেল হইল অ্যাডভান্স লেভেল, যেটা সবর লাগে সম্ভব নাই, অর্থাৎ এক্সপার্ট হওয়া, স্পেশালাইজড, একটু স্পেশালিস্ট হওয়া, স্পেশালাইজড নলেজ, যেটার লাগি কিছু সংখ্যক মানুষে সেই ইলম অর্জন কর্তা, যেটারে আমরা উলামা একরামে ফরজে কিফায়া কইসইন। সমাজের কিছু মানুষ আলিম বনতা, সমাজের কিছু মানুষ দিনী মাদারিসও যাইতা, এরা পুরাপুরি ভাবে গেহরাইয়ের সাথে, গভীরতার সাথে দিনের জ্ঞান অর্জন করতা। যার লাগি আমরা এই মাদারিস, এই দিনী মাদারিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় ইহসান আমরার উপরে। এই দিনী মাদারিসগুলার কারণে ভারতবর্ষের মধ্যে আজকে আমরা ইমান আলহামদুলিল্লাহ যতখান তাকুক সুরক্ষিত আছে। আমরা রাকাবির রাহিমাহুমুল্লাহ সেই সময় ফয়সালা করছিলাম যে আসহাবুল কাহাফের মতো, আসহাবুল কাহাফে আজকে জুমার রাত সূরাতুল কাহাফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা, শেষ জমানার লাগে বিশেষ করে, যে সূরায় উম্মতরে দাজ্জালি ফিতনা থেকে সুরক্ষিত রাখবো, যে সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইশারা অকল করছেন যার দ্বারা এই উম্মত নিজের দাজ্জালি ফিতনা থেকে বাঁচাইতে পারবো। এই দাজ্জালি ফিতনার বাঁচানির এক ইশারা হইল আসহাবুল কাহাফের ঘটনা। আসহাবুল কাহাফে নিজের ইমানের হেফাজত করছলা। লম্বা আলোচনা হইব, আমি সেই দিকে যাইতাম না, সংক্ষেপে কইয়া কইয়া যাইমু। আসহাবুল কাহাফে নিজের ইমানের হেফাজত করছলা পাহাড়ের গুহায় গিয়া, যে খারাপ পরিবেশ থেকে একটা প্রোটেক্টেড পরিবেশের মধ্যে নিজরে ঢুকাইয়া যেন আর খারাপ পরিবেশের কোনো আসর আমরার উপরে না আয়, বদ্দিনীর আসর না আয়, সেই তারার কোনো ধরনের শত্রুতা এবং শত্রুতার যে রিফ্লেকশন যে আমরার উপরে অত্যাচার হইব এগুলার কোনো আসর না আয়, আমরা নিজরে একটা প্রোটেক্টেড মাহল ও প্রোটেক্টেড পরিবেশ নিয়া নিজরে লুকাইয়া রাখি। দিনী মাদারিস সেই প্রোটেক্টেড পরিবেশ যেখানো উলামা, যেখানো এই উম্মতর কিছু সংখ্যক মানুষ সকলরে, কিছু সংখ্যক যুবক সকলরে এই প্রোটেক্টেড পরিবেশ আনিয়া তারার ইমানের হেফাজত করা হয়, তারার ইলমে দিন শিখানি হয়, যাতে এই ইলমে দিনের খাজানা তারার মাধ্যমে কিয়ামত পর্যন্ত এই সিলসিলা জারি থাকে। স্পেনের অবস্থা দেখুন, স্পেনও যেটা ইসলামী সভ্যতা ও সংস্কৃতির মার্কাজ আসলো, কোন কারণে সেই স্পেন এক সময় এমন হইল যে আজকে দেখুন স্পেনও আল্লাহর নাম লোয়ারও মানুষের সংখ্যা কত একবারে সীমিত। কারণ কিতা? যেটা ইসলামী সভ্যতার মরকজ এভাবে খেনে হইল, কারণ এই ইলম বাকি রোয়ার কোনো এমন সিস্টেমেটিক মেথড আসলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা আকাবির রাহিমাহুল্লাহ, হযরত শেখ কাসিম নানতবী নওয়ারাল্লাহু মারকাদা এবং আরো যে সমস্ত আকাবির আল্লাহ তাআলা তান তার জেহেন ডালিয়া দিছলা, এরা ময়দানের মানুষ আসলা। এরা খালি খানকাত বইয়া তসবিহ মারছইন না, একদিকে খানকাত বইয়া এরা মুজাহাদা করছইন, অন্যদিকে এরা ময়দানও গিয়া জালিমর বিরুদ্ধে সংগ্রাম করছইন। আইজও খানকাহে ইমদাদিয়ার মধ্যে ইংরেজের বন্দুকর গুল্লির নিশান আছে। তো ময়দানও মেহনত করছেন, জুলমর বিরুদ্ধে আওয়াজ উঠাইছেন, পরে আল্লাহ তাআলার তাকওয়িনি নিজাম রে তাইন তাইন বুঝছেন, সাহেবে তাকওয়িন আসলা এরা, আল্লাহ তাআলার গায়বী নিজাম রে বুঝনেওয়ালা আসলা, বুঝছেন। এখন এই সিস্টেম অবলম্বন করা লাগবো। দিনী মাদারিসের নিজাম এবং নেটওয়ার্ক দেশের মধ্যে বিছানি হয়েছে। তো এই দিনী মাদারিস এবং তার গুরুত্ব কতখান হয়তো আমরা অনেকে বুঝি, অনেকে বুঝি না। দিনী মাদারিস এর অবদান অপরিসীম এবং আমরা চিরঋণী দিনী মাদারিসের কাছে। যতও আমরা দোষারোপ করি না কেনে যে দিনী মাদারিসের মধ্যে ও কমি, ও কমি, ও ধরনের ত্রুটি, ও ধরনের বিচ্যুতি, বিভিন্ন দোষারোপ আমরা করি না কেনে, বিভিন্ন সমালোচনা করি না কেনে, ক্রিটিসিজম করি না কেনে, এটাও আল্লাহর তাকওয়িনি নিজাম। কোন তাকওয়িনি নিজাম? ও সূরা কাহাফ আবার আইন, সূরা কাহাফ হযরতে মুসা আলাইহিস সালাম এবং হযরতে খাদির দুইজন যখন এক এলাকার মধ্যে যাইতরা, আপনার সাগর ফারনির দরকার পড়লো। সাগর ফারইতে সময় আর কোনো এই ঘটনা আর কোরআনের কোনো গানও নাই। মুসা আলাইহিস সালামের ঘটনা আস্তা কোরআনও বড়া, এই ঘটনা আর কোনো গানও নাই। সূরা কাহাফের মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাম এবং হযরতে খাদিরে নৌকা তুটিয়া সাগর এই দরিয়া পার করলা। পার করার পরে হযরতে খাদিরে নৌকা এটা খানা করে দিলা। মুসা আলাইহিস সালামের বুঝাইল না, বাদে জিকাইলা, লম্বা ঘটনা। পরে হযরতে খাদির এই কথা কইলা যে আমি খানা কারণে করছি, এলাকাতে এক জালিম শাসক আছে, তার অন্য কোনো এলাকার লোকে যুদ্ধ চলে এবং নৌবাহিনী তার গঠন করতে লাগে। নৌবাহিনী গঠন করতে গিয়া যত নৌকা আছে, যত জাহাজ আছে, সবগুলারে সে কালেক্ট করে। জালিম আসলো, খেউরে পয়সাও দেয় না, উজরতও দেয় না। আমি খানা করে দিছি ও কারণে। খানা দেখিয়া তার এই জালিম শাসকর তার যারা আপনার সিপাহী আছে এরা ইয়াইকান নিতা নাই, খানা দেখবা, ডিফেক্টেড দেখবা, নিতা নাই, ও তার জোড়াতালি দিয়া বেটায় চালাইব। হযরত মুনাজির গিলানি রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখতরা দেন ইশারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা ইশারা করছেন এই নৌকার খানার মাধ্যমে যে আমরা দিনী সিস্টেম যেগুলাও থাকবো কিছু না কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু এই ত্রুটি বিচ্যুতি নৌকা আলার দ্বারাও কি হইব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে মুসা আলাইহিস সালামে দরিয়া পার করছেন, এই উম্মতে তারা দরিয়া পার করবা ইনশাআল্লাহ। এটা আল্লাহ তাআলার গায়বী নিজাম, আমরা আর কিচ্ছু করার নাই।
তো যার কারণে এবং এই নিজাম কামিয়াব আলহামদুলিল্লাহ, যার নতিজা আজকে আমরা দেখিয়া আজকে আলহামদুলিল্লাহ আপনি 1857 থেকে হিসাব করিয়া আজকে 2025 পর্যন্ত আইন, আজকে 2025-র দেশের অবস্থা আপনি দেখুন কিভাবে কুফর, শিরক এবং জুলমরে প্রত্যেক ঘরের ভিতরে ঢুকাইবার চেষ্টা করা চলে, কিভাবে প্রত্যেক মানুষরে শিরকর দিকে দেখাও, কিভাবে প্রত্যেক মানুষের জেহেন ও শিরক ঢুকানোর চেষ্টা করা চলে টেক্সট বুকের মাধ্যমে, সিলেবাসের মাধ্যমে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিজের মাধ্যমে, কালচারাল প্রোগ্রামের মাধ্যমে, বিভিন্ন আপনার অ্যাক্টিভিটিজের মাধ্যমে শিরকরে কিভাবে ঢুকানোর চেষ্টা করা চলে। এরপরেও এই প্রতিকূল পরিবেশেও আজকেও ভারতবর্ষের মধ্যে যে ইমানদার যারা আছেন আলহামদুলিল্লাহ, চাহে দিনই একেবারে কমজোর থাকুক কিন্তু শিরকর লগে কোনো সমঝোতা করবা এই পরিমাণ আলহামদুলিল্লাহ এখনো উম্মত সুরক্ষিত আছে। তো কিতা এই দিনই মাদারিসের লগে সম্পর্ক স্থাপন করতাম, এইগুলা প্রথমে সাহায্য করতাম নিজের রক্ত দিয়া, রক্ত মানে নিজের আওলাদ দিয়া, নিজের আওলাদ রে দিনী মাদারিস পড়াইন, হাফিজ বানাইন, আলিম বানাইন। 2 নম্বর পয়সা দিয়া এরারে সাহায্য করেন, 3 নম্বর সহযোগিতা করেন, 4 নম্বর ভালো পরামর্শ দেন, যে যে লাইনে সহযোগিতা করতে পারেন করেন, আর অন্তত এরার লগে মায়া মোহব্বত রাখেন। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, হয় তুমি ছাত্র হও, নতুবা শিক্ষক হও, নতুবা তারার আলোচনা শুননেওয়ালা বনো, নতুবা তারার লগে আও মুহিব্বান কিংবা তারার লগে মোহব্বত করনেওয়ালা তুমি বনো, ওয়ালা তাকুন খামিসা, 5 নম্বর বনিও না, উলামা একরামর লগে শত্রুতা রাখনেওয়ালা বনিও না। যাই হোক, তো আমি কিছু আয়াতও পড়িছিলাম, সেইগুলো আলোচনা করি আমি বিদায় নিব, কারণ আমরা মুকররম মেহমানানে কিরাম হযরত মৌলানা বদরুদ্দিন আজমল কাসমি দামত বারাকাতুহুম আর হযরত মৌলানা সৈয়দ মওদুদ মাদানী দামত বারাকাতুহুম তশরিফ লইয়া আইছেন, খানি শেষ করিয়া তাইন তাইন ওখানে লইয়া আইবা। তো আমি খুব বেশি সময় নিতাম নাই, কিছু আয়াতে কারিমা আমি তিলাওয়াত করছিলাম। তো আমি শুরুতে এক কথা কইছিলাম যে আমরা দিনর জ্ঞানের প্রয়োজন, দিনর ইলমের প্রয়োজন। দিনর ইলম আমরা পাইতাম কই থেকে? কোরআনে পাক থেকে। ও কোরআনে পাকের কিছু আয়াতে কারিমা আমি তিলাওয়াত করছি, ওটাই নিকানো সংক্ষেপে আমি আলোচনা করব। তো আমি সূরা ইসরার কিছু আয়াতে কারিমা তিলাওয়াত করছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তুমি তাই জিনার দ্বার লইও না, কারণ কিতা? ইন্নাহু কানা ফাহিশা, এটা নির্লজ্জতার কাজ, চরম সীমার নির্লজ্জতা, ওয়া সাআ সাবিলা, এবং বহুত খারাপ। আজকে যদি আমরা সমাজও দেখি বড় আফসোস লাগে, আজকে আমরা সমাজে জিনা আম হয়ে গেছে, হারাম রিলেশনশিপ আম হয়ে গেছে। বিশেষ করে আমি যুবক হলরে কইয়ার এবং প্রত্যেক ফ্যামিলির গার্জেন যারা এরা কইয়ার, আমরা ও উম্মত, যে উম্মত রে এক আদর্শ উম্মত হিসাবে বানাইয়া ফাটানি হইছে, আমরা প্রত্যেক দায়ী, এই উম্মতের প্রত্যেক দায়ী প্রত্যেক দিনের রিপ্রেজেন্টেটিভ, প্রত্যেকে নিজের জীবনও দিনটে বাস্তবায়িত করিয়া অন্যান্য জাতি জনগোষ্ঠীর কাছে দিন তুলিয়া ধরতে লাগবে। এর মধ্যে একটা হইল যে শালীনতা এবং বেহায়াইর এবং নির্লজ্জতার খাস তাকি বাসা, জিনা তাকি বাসা। এটা জরুরত আসলো আমরার উম্মতর ছেলে এবং মেয়েরা যারা স্কুলও পড়িতরা, যারা কলেজও পড়িতরা, যারা ইউনিভার্সিটিতে পড়িতরা, এরার লাগি এরার দায়িত্ব আসলো যে এরা নিজরে হারাম রিলেশনশিপ তাকি বাঁচাইতা, এরা নিজরে জিনা তাকি বাঁচাইতা, এরা নিজরে এই ধরনের গুনার খাস তাকি বাঁচাইতা এবং অন্যান্য জাতি জনগোষ্ঠীর কাছে একটা নিদর্শন রাখতা যে এই উম্মতর ছেলেমেয়েরা তারা হারাম রিলেশনশিপও যায় না। আজকে দুর্ভাগ্যের ব্যাপার, আমরা ছেলেমেয়েরা হারাম রিলেশনশিপও প্রত্যেকটা স্কুলও, প্রত্যেকটা কলেজও, প্রত্যেকটা ইউনিভার্সিটির আপনার ছেলেমেয়েরার মধ্যে হারাম রিলেশনশিপ, এমনকি জিনার অবস্থা পর্যন্ত পৌঁছে যায়। এর কারণ কিতা? কারণ হইল গিয়া যে আমরা আমরার ছেলেমেয়েরারে পর্যাপ্ত পরিমাণে দিনর জ্ঞান দিয়ার না, আমরার ছেলেমেয়েরা পর্যাপ্ত পরিমাণে দিনর জ্ঞান পার না। তো প্রথমত তারার পর্যাপ্ত পরিমাণে দিনর জ্ঞানের ব্যবস্থা করতাম, উলামা একরামর লগে তারার সম্পর্ক করাইতাম, দিনী কিতাব হল তারারে পড়াইতাম, উলামা একরামর তত্ত্বাবধানে দিনী তরবিয়ত তারার করাইতাম। আর আমরা মা বাবা যারা, আমরারও দায়িত্ব যে আমরার ছেলেমেয়েরারে আমরা অন্তত যখন তারা বালিগ হই তারারে বুঝাইতাম যে তুমি তোমার ইজ্জতের হেফাজত করিও। প্রত্যেক বাবার দায়িত্ব নিজের ছেলেরে বুঝানি যে তুমি তোমার যৌবনের হেফাজত করিও। প্রত্যেক মার দায়িত্ব নিজের মেয়েরে বুঝানি তুমি তোমার যৌবনের হেফাজত করিও। আল্লাহ তাআলা কত সুন্দর আন্দাজে কোরআনে পাক এই তরবিয়ত করছেন, ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ তাআলা কিভাবে তরবিয়ত করছেন? কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি মুমিনিন হলরে কইন যে তুমি তাই তোমার দৃষ্টিরে নিচে রাখিও, গায়র মাহরামর দিকে দেখিও না। কুল লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন। হে নবী, আপনি মুমিন মহিলা হলরে কইন তারাও যাতে তারার দৃষ্টিরে নিচে রাখে। ওটার নাম হইল ইসলাম, ওটা হইল কোরআনের তরবিয়ত। আমরা আমরার ছেলেমেয়েরারে আজকে সেই তরবিয়ত করি আর না, যার কারণে আমরা প্রত্যেকে ভুক্তভোগী। তাই আমি বিশেষ করে গার্জেন যারা, আমি অনুরোধ করবো আপনার ছেলেমেয়েরারে বুঝায় এবং তারারে দিনী শিক্ষা দেন, তারারে দিনী পরিবেশ দেন, তারারে উলামা একরামর সম্পর্কে লগে সম্পর্কিত করইন, আউলিয়া একরামর লগে সম্পর্কিত করইন, জিক্রর লগে জুড়িয়া দেন। এইগুলা ও জিনিস যে জিনিস দ্বারা মানুষে গুনাহ তাকি বাঁচাইতে পারে। একটা আমি কইছিলাম দাজ্জালি ফিতনা তাকি ইমানের হেফাজত কিলা, প্রোটেক্টেড মাহল, প্রোটেক্টেড পরিবেশও আপনি ঢুকি যাইতা, যেটা আসহাবে কাহাফর ঘটনার দ্বারা আল্লাহ তাআলা দেখাইছেন। এখন আপনি সব তো আর মাদ্রাসা তাইতা নাই, মাত্র 1%, 2%, 3% মাদ্রাসা তাইবা, বাকি আপনার 95-6% পপুলেশনে কিতা কর্তা, তারা তারা ইমানের হেফাজত কিভাবে কর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর তরিকা বর্ণনা করিয়া দিলেইছেন, ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিক লা মুবাদ্দিলা লিকালিমাতি ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা।
হে নবী, আপনি আপনার উপরে যে কিতাব অবতরণ করা হইছে ওটা তিলাওয়াত করুন। কোরআনের তিলাওয়াত, কোরআনের সাহারা, অর্থাৎ কোরআনের দর্স এবং কোরআনের তরবিয়ত লইতা আমরা যুব সমাজ এবং প্রত্যেক মুসলমানে, প্রত্যেক মুসলমানের লাগি কোরআন বুঝা এবং বুঝার মেহনত করা জরুরি, যার দ্বারা আমরা নিজের তরবিয়ত করতাম পারি এবং দিনের উপরে আমরা থাকতাম পারি, গুনাহ থেকে বাঁচতাম পারি। এটা প্রোটেকশন, এটা পিপিই কিট। যেভাবে কোভিডের সময় আমরা দেখছি, ইয়া তো আমরা গড় রইতাম, আর যদি বারোইতে হয় আইসিইউত কোনো পেশেন্ট আছেন তান দ্বারও যাইতে হয়, আরো কোনো বেমারি আছেন তান দ্বারও যাইতে হয়, পিপিই কিট লাগাইতে লাগবো, মাস্ক লাগাইতে লাগবো, গ্লাভস লাগাইতে লাগবো, ফুল প্রোটেক্টেড হইয়া আপনার বারোইতে লাগবো। আমরার বর্তমান যে পরিবেশ, আপনার শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ হোক বা জব প্লেস যেগুলা সেইগুলার পরিবেশ হোক বা যেগুলা ওয়ার্ক প্লেস যেখানে আপনি কাজ করেন তা কইন, আজকের যে পরিবেশ যেটা দাজ্জালি ফিতনা চতুর্দিকে, যেখানে উরিয়ানিয়ত, যেখানে নগ্নতা, যেখানে বেহায়াই, যেখানে নির্লজ্জতা, যেখানে অশালীনতা, যে চতুর্দিকে আপনার বদ্দিনী নিজাম, এটা তাকে বাঁচিতে হইলে আপনার কোরআনের তরবিয়ত লাগবে, এক নম্বর।